আল্লাহ। এবার এতেকাফকারীর জন্য সুন্নাহ বিষয়গুলো আমরা আলোচনা করব। এতেকাফকারীর জন্য করণীয় বিষয়গুলো কি? আমাদের এতেকাফ করতে আসা মানুষরা অনেকেই জানে না কিভাবে সুন্নাহ পালন করতে, এতেকাফ পালন করতে হয়। এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত দেখেন একটি হাদিস, যেটা বাইহাকি কিতাবুস সিয়াম, সিয়াম সংক্রান্ত একটি অধ্যায়, একশত চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ, পাঁচ হাজার আটশত তিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আট হাজার পাঁচশত তিরানব্বই নম্বর হাদিস, এই হাদিসটিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আস-সুন্নাতু ফিল মুতাকিফ, একজন ইতিকাফকারী ব্যক্তির জন্য সুন্নাহ হলো আল্লা ইয়াখরুজা ইল্লা লিহাজাতিহিল্লাতী লাবুদ্দা মিনহু, ইতিকাফ যখন সে করবে অত্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? ওয়ালা ওয়ালা ইয়াদাউ ওয়ালা ইয়াদাউ মারিদা, এবং সে কোনো রুগীর সেবা শুশ্রূষা করতে পারবে না। এমনকি দেখা যাচ্ছে রাস্তায় ইতিকাফ করা অবস্থায় একজন রুগী পড়ে আছে, ওখানে মানুষ আছে, আপনি ইচ্ছা করলে আপনার মন চাচ্ছে যে তার একটু সেবা করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে এই সুন্নাহ আমরা স্পষ্টভাবে জানতে পেরেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ওই ব্যক্তি ওয়ালা ইয়াউদা মারিজান, সে ব্যক্তি রুগীর সেবা শুশ্রূষা করতে পারবে না। ওয়ালা ইয়ামাসসামরাতাহু, ইতিকাফ করার সময়ে কোনো ব্যক্তি তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না। ওয়ালা ইউবাশিরাহা, এবং তার স্ত্রীর সাথে সে একসঙ্গে এক বিছানায় থাকতে পারবে না, সঙ্গম করতে পারবে না। এরপরে বলা হয়েছে ওয়ালা ইতিকাফা ইল্লা ফি মসজিদিন জামিন, ইতিকাফ কোনো ব্যক্তি জামে মসজিদ ছাড়া করতে পারবে না। অনেকে ফতোয়া দেয় যে জামে মসজিদ ছাড়াও অন্য মসজিদে ইতিকাফ হয়। এ বিষয়ে খুব সঙ্গত কারণেই আপনাদেরকে এই বিষয়গুলো আমরা অনেক আগে থেকেই বলে আসছি। ইতিকাফ জামে মসজিদ ছাড়া হবে না। কোনো মহিলাও যদি ইতিকাফ করতে চায় তাহলে কোথায় করতে হবে? জামে মসজিদে। অবশ্যই ওই মহিলার ইতিকাফ করার ক্ষেত্রে কিছু শর্ত আছে। তার স্বামীর অনুমতি লাগবে, স্বামী যদি পূর্ণ অনুমতি দেয়, পর্দার যদি একশো পার্সেন্ট ব্যবস্থাপনা থাকে, এবং এমন একটা জায়গা নির্ধারণ করা হবে যেখানে কোনো পুরুষ বা কোনো ছেলেপেলে চলাফেরা করে না, এমন একটি নিরাপদ জায়গায় স্ত্রীরা বা মহিলারা ইতিকাফ করতে পারবে, কোনো সমস্যা নেই। আর ইতিকাফকারীর জন্য সুন্নত হচ্ছে আইয়াসুমা, সিয়াম পালন করা। কোনো সিয়াম পালন না করে ব্যক্তি ইতিকাফ করতে পারবে না। অতএব এই রমজান মাসে ইতিকাফ করাটা দশ দিনের কম ইতিকাফ করা যাবে না। এটা মাথায় রেখে আপনারা ইতিকাফ করার চেষ্টা করবেন এবং ইতিকাফের যে সুন্নাহগুলো আছে এগুলো পালন করার চেষ্টা করবেন। এখানে যে আপনার করণীয় সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, বেশি বেশি করে তাজকির জিকির আজকার করবেন, বাস আপনার কাজ শেষ, এর বেশি নাই। তবে প্রয়োজনীয় বৈশ্বিক কারণে স্ত্রী, সন্তান, পুত্র ছেড়ে এসেছেন, তাদের যদি কোনো খোঁজ খবর নিতে হয় এবং পারিবারিক বিষয় সমূহ সম্পর্কে পরামর্শ দিতে হয় এবং কোনো কাজ সম্পর্কে সঠিক দিক নির্দেশনা দিতে হয়, সেটা আপনি ফোন ইন কানেকশনে স্বল্প সময়ে শুধুমাত্র প্রয়োজনীয় কথাটা বলতে পারবেন। এর বাইরে আপনাকে জিকের আজকার রত, এখানে মন মনোনিবেশ করে আল্লাহর ইবাদতে রত রাখবেন, এটাই হচ্ছে আপনার কাজ। সম্মানিত উপস্থিতি।